আমার নাম রাজু, বাবার নাম মৃত নিজাম শেখ, বাসা <clears throat> মুরগি ফার্ম, গ্রাম চর লক্ষ্মীপুর। আমি গোয়ালন্দ টিপে যাই, আমি একজন অটো চালক। ওইখান থেকে আসার সময় আমারই পরিচিত দুইটা মানে ড্রাইভার, তারা আমাকে রাজবাড়ি আসার জন্য বলল। তাদেরকে নিয়ে আসার পথে আরও অজ্ঞাত পাঁচজন তাদেরই বন্ধু উঠলো। ওঠার পরে আমাকে নিয়ে ফেলুর দোকানের ওইখানে কদমতলা ভাটার মধ্যে ওইখানে নিয়ে যায়। সেটা রুবেল আমাকে গলায় ফাঁস দেয় এবং
আমার।
রুবেল আমাকে ফাঁস দেয় আর আমাকে মেরে ফেলার জন্য আনিস আসে, মাথায় রড দিয়ে আঘাত করে মেরে ফেলতে চায়। হ্যাঁ, তাৎক্ষণিক রুবেল আমাকে আবারও কি ইলেকট্রিক শর্ট দিয়ে ই করে মেরে ফেলতে চাওয়ার ইস্যুর সময় তাৎক্ষণিক ওইখানে একটা মানে লোকজন চিৎকার করে, আমার চিৎকারে আশেপাশের লোকজন আগায় আসে, তখন তারা দৌড় দিয়ে মানে পলায়। এর একটা সুস্থ তদন্ত বিচার চাই।